হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ রেসিপিটি শুরু করছি। আজ যে রেসিপিটি আপনাদের সামনে শেয়ার করব সেটা রুটি, নান বা পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। তো চলো বন্ধুরা, রেসিপিতে আসা যাক। আমি রেসিপিটি করার জন্য আমি এখানে দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, কুচি করে আলু কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা আর তিনটে ডিম নিয়ে নিয়েছি। তারপরে বন্ধুরা আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানে আমি এবার প্যানটা গরম করে নেব। তারপর আমি এতে সর্ষের তেল দিয়ে দেবো। তো এটা সাদা তেলেও করা যায়, আমি এটা সর্ষের তেলে করলে আরও টেস্টটা বেশি হয়, তাই জন্য আমি সর্ষের তেল এখানে ব্যবহার করেছি। দু চামচ মতো সর্ষের তেল ব্যবহার করেছি। তারপরে আমি তেলের উপর আলুগুলো দিয়ে নিয়েছি। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিয়েছি যাতে আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায় এবং তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা কুচি কুচি পেঁয়াজগুলো দিয়ে দেবো। তারপর ক্যাপসিকাম দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। সব উপকরণগুলোকে এভাবেই ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ সময় ধরে একটু ভেজে নেব আর এতে সামান্য পরিমাণ নুন আর একটু অ্যাড করে দেবো যাতে এই সব উপকরণগুলোকে আর একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে ভালোই ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো এখানে অ্যাড করেছি। তারপর আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি আমি, দিয়ে মশলার সাথে সব উপকরণগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। একটু সময় ধরে এটা ভাজবেন। তারপরে তিনটে ডিম আমি ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে নিয়ে আমি এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। ডিমগুলো একটু এরমভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে ডিমগুলো ভেঙে যাবে এবং সব উপকরণের সাথে ডিমটা ভাজতে খুব সুবিধাও হবে। তো ডিমগুলোর সাথে আমি ভালো করে উপকরণগুলো ভেজে নিয়েছি। তারপরে সামান্য পরিমাণ একটু চিনি আমি এখানে অ্যাড করেছি আর একটু কাসুরি মেথি আমি ছড়িয়ে দিয়েছি। এতে টেস্টটা আরও সুন্দর হয় খেতে।
বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এই রেসিপিটি এখন ফাইনালি রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তো আমি এবার সার্ভ করে নিই। বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি? আজ আসছি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকল সদস্যকে ভালো রাখবেন।